খাসি জিতবো কারা, তোমরা নাকি বিয়াইতে কোনটা? আহরে জিতবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও অবিবাহিত অবিবাহিত খেলার একটি ব্লগ করতে যাচ্ছি। সাথে আছেন সেলিম মামা, আমরা একসাথে যাচ্ছি খেলা দেখতে। তিনিও একজন বিবাহিত টিমের প্লেয়ার। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এদিকে মাদি। বৃষ্টির কারণে মাঠে প্রবেশ করার রাস্তাটা অনেক খারাপ অবস্থা হয়ে গেছে, অনেক পিছলা, হাইটটা যাওয়াটা অনেক কঠিন ব্যাপার হয়ে যেতেছে। তারপরে হাইটটা যাইতে হবে, কিছু কারণ নাই।
আমাদের মাঝে পায়ে পায়ে হেঁটে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন, আমরা সবাই করতালির মাধ্যমে স্বাগতম জানাই।
এই এলাকারই ছেলে সেলিম মামা, তাকে এলাকার সবাই করতালির মাধ্যমে স্বাগত জানাইতেছে।
আসছে সবাই, আমরা তাকে করতালির মাধ্যমে স্বাগতম জানাই।
খাসি খাইতেছে, খা খা।
খাসি জিতবো কারা, তোমরা নাকি বিয়াইতে কোনটা? আহরে জিতবো। আচ্ছা যাক, শুভকামনা হলো তোমরা লেগে যাও।
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা।
এই মাত্র এই খেলার প্রধান অতিথি মাঠে প্রবেশ করলো জনাব মোহাম্মদ সুয়েল এম কম, বর্তমান হোসেনপুর চেয়ারম্যান। প্রধান অতিথিকে বরণ করার জন্য সবাই এগিয়ে যাচ্ছে। এলাকাবাসী সবাই প্রধান অতিথিকে স্বাগত জানাচ্ছেন।
মোহাম্মদ সুহেল এমকম চেয়ারম্যান, উপজেলা পরিষদ হোসেনপুর। সভাপতিত্ব করবেন সাবেক ছাত্রনেতা স্বর্গীয় সিরাজউদ্দিন ভাই, সাবেক চেয়ারম্যান শীতলাই।
হোসেনপুর উপজেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, যাকে আপনারা
চর বিশ্বনাথপুর মধ্যপাড়া রেণু মিয়া ও লতিফ চেয়ারম্যান, যাকে আমরা চেয়ারম্যান হিসেবে জানি, ওনাদের উদ্যোগে আয়োজিত আজকের এই প্রীতি ফুটবল ম্যাচে সম্মানিত সভাপতি শীতলা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় বড় ভাই সিরাজ ভাই, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন হোসেনপুর উপজেলা পরিষদের টানা দুইবারের নবনির্বাচিত।
আমরা দেখতে পাচ্ছি রেফারির বাঁশির মধ্য দিয়ে খেলা শুরু হয়েছে। হালকা হচ্ছে
মজা
সুন্দর একটি ম্যাচ করেছে।
কাদা মাটির খেলা, কাদা মাটি।
বল করেছে নাজমুল।
আজকে বিবাহিত খুব ভালো খেলতেছে। বিবাহিত চেঞ্জ করে গেল, বিবাহিত আজ গোল। বিবাহিত অক্ষরের দিয়েছে বিবাহিত গোল। বিবাহিত অনেক ভালো খেলতেছে।
চমৎকার খেলা হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই।
বনের চাল
দেখতে পাচ্ছি
আজকে খেলা পুরো গরম, আজকে জমছে খেলাটা।
চলে গেল
রোদের মধ্যে খেলা আওলা জলা খেলা হইতেছে।
চলে গেল।
ক্রেজি ম্যান দিদার ভাই, ক্রেজি। ক্রেজি ম্যান দিদার ভাই। করছে গোলকিপার ফাউল।
হ্যাঁ, সুন্দর শট, সুন্দর শট। গোলকিপার দৌড়তেছে। সূর্য অস্ত যেতেছে, সূর্য এখন ডুবে যাবে। সন্ধ্যা সন্ধ্যা এক মুহূর্তে। বিবাহিত 1 গোল, অবিবাহিত 2 গোল। এগিয়ে আছে 1 গোলে অবিবাহিতরা। দর্শক তো মনে করো গ্যালারি তো অনেক দূরে আছিস তোরা। মাবি ঠিক আছে।